৭১-এর যিশুর ভূমিকা পালন করলেন। তার জীবনের মূল্য মাত্র ৭.৫ লক্ষ টাকা। তার জীবনের মূল্য তার সহোদরাকে চাকরির আশ্বাস দেয়া, মানে গরু মেরে জুতা দান বলে বাংলায় একটা প্রবাদ আছে। ফোন করব, সেটি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো প্রধান ফটক নেই। দীর্ঘদিন ধরে ছাত্র ছাত্রীদের প্রত্যাশা যেটি নির্মাণ করা যাবে, তো যেই ফটকটি নির্মাণাধীন আছে, ফটকটি নির্মাণাধীন আছে, সেই ফটকটি আবু সাঈদের নামে নামাঙ্কিত করা হোক, এই প্রত্যাশা ও প্রস্তাব আমি ব্যক্ত করব। রক্তে ভাসে স্বদেশ সময়। আমরা এমন একটি সময়ের মধ্য দিয়ে জীবন অতিক্রান্ত করছি। আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে 4 বছর দায়িত্ব পালন করেছি এবং সেই সময় 12তম ব্যাচে 2019-এ আমার প্রিয় ছাত্র, যিনি জাতীয় বীরে রূপান্তরিত হয়েছেন, আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে স্থায়ীভাবে আমাদের বিশ্ব মানচিত্রে পরিচিত করে তুলেছেন, আত্মহুতি দিয়ে শাহাদত বরণ করে আবু সাঈদ তিনি ভর্তি হয়েছিলেন এবং তার নিজের ভাষ্য, সর্বশেষ যে ভাষ্য, একাধিক ইলেকট্রনিক মিডিয়ায় বাংলাদেশে তিনি অন এয়ার অন রেকর্ড দাবি করে গেছেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রলীগের সভাপতি পোমেল বড়ুয়া তাকে থাপ্পড় মেরেছিলেন। এটি ছিল তার শেষ বয়ান ইলেকট্রনিক মিডিয়ার সামনে। এই যে গায়ে হাত তোলা, এটি কোনোভাবে জাস্টিফাই করার সুযোগ কি পোমেল বড়ুয়ার আছে? পোমেল বড়ুয়া নিজেও আমার সরাসরি ছাত্র ছিলেন, লোক প্রশাসন বিভাগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমি তাকে পড়িয়েছি এবং তার মতো একজন ছাত্র তিনি কিভাবে এত স্বল্প সময়ের মধ্যে ছাত্র থাকাকালীন সময়ে দুটি গাড়ির মালিক হলেন, যার একটি বিক্ষুব্ধ ছাত্ররা পুড়িয়ে দিয়েছে। আরেকটি গাড়ি ভাড়ায় দেওয়া আছে, সে কারণেই হয়তো স্পেয়ার্ড হয়েছে। তো এই জন্যে আসলে আমি যখন দায়িত্বরত ছিলাম উপাচার্য হিসেবে, তখন তুষার ছিল ছাত্রলীগের সভাপতি ক্যাম্পাসে, সাধারণ সম্পাদক ছিল নোবেল। তারা তো গাড়ি অ্যাফোর্ড করতে পারেনি, তাদের কারোরই মোটর গাড়ি ছিল না। সুতরাং এই রাতারাতি অল্প কয়েক বছরের, 3 বছরের ব্যবধানে বর্তমান মাননীয় উপাচার্যের আমলে এসে ছাত্রলীগের সভাপতি দুটি গাড়ির মালিক হলো কিভাবে? এই বিষয়গুলোর উপর আলো ফেললেই কিন্তু অন্তঃসারশূন্যতা কোন পর্যায়ে গেছে সেটি আলোর নিচে চলে আসবে। আপনার আবু সাঈদ শাহাদাত বরণ করার আগের দিন কেন শারীরিকভাবে লাঞ্ছিত হলেন, তার বিচার আগে হতে হবে। তিনি সরাসরি অন রেকর্ড একাধিক ইলেকট্রনিক মিডিয়ায় সেটি বলে গেছেন, অথচ তার কোন রকমের শাস্তিমূলক ব্যবস্থা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু গ্রহণ করা হয়নি। এখন একটি অন্যায় করে যখন পার পাওয়া যায়, তখন তার চেয়ে বড়সড় গুরুতর পরিস্থিতি উদ্ভব হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি তার প্রমাণ। আপনার দ্রুততম সময়ে 1 ঘন্টার মধ্যে বিমানযোগে আপনার একজন কর্মকর্তাকে ঢাকায় নিয়ে এসে মাননীয় উপাচার্য তিনি চেকে স্বাক্ষর করেছেন এবং আপনার প্রক্টর শিক্ষক সমিতির সাধারণ সম্পাদককে পাঠিয়ে আবু সাঈদের পরিবারের কাছে চেক হস্তান্তর করা হয়েছে। এবং এই যে ৭.৫ লাখ টাকা একজন এই রকমের এই শতকের সেরা ছাত্র, যিনি অনেকটা ৭১-এর যিশুর ভূমিকা পালন করলেন, তার জীবনের মূল্য মাত্র ৭.৫ লক্ষ টাকা। তার জীবনের মূল্য তার সহোদরাকে চাকরির আশ্বাস দেয়া, মানে গরু মেরে জুতা দান বলে বাংলায় একটা প্রবাদ আছে।
এইটাই অনেকে সেভাবে বিষয়টাকে বর্ণনা করার চেষ্টা করবেন বলে আমার ধারণা। যেই দুই তিনজন শিক্ষক আবু সাঈদ মৃত্যুবরণ করবার সময় তার আশপাশে থেকে তার মৃত্যু নিশ্চিত করবার ক্ষেত্রে পরোক্ষ ভূমিকা পালন করেছেন, তারাই আজকে মায়া কান্না কাঁদছে। It's a shame on our community, on the nation.
আপনি এটা সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা করেছি আপনাকে, যে তার বিরুদ্ধে যে তার মৃত্যু নিয়ে যে মামলাটা হয়েছে, সেই মামলার মধ্যে এজাহারের যে বিবরণ দেওয়া হয়েছে, সেটা নিয়ে আপনি কি বলছেন?
ত্রিকালদর্শী ক্রিয়ন আজকে কোথায় লুকিয়ে আছে? আমি যেহেতু এটার আইনগত একটা দিক আছে, আপনি জানেন যে আমরা এমন একটি সময়ের মধ্য দিয়ে অতিক্রান্ত করছি, এখানে সত্যি মিথ্যা, মিথ্যা সত্যিতে রূপান্তর করবার মতো একটা
পুলিশের এজাহার, পুলিশের স্টেটমেন্ট নিয়ে আমরা কথা বলতেই পারি, আমরা মামলার প্রসেস নিয়ে কথা বলছি।
অবস্থায় আমরা
পুলিশ গ্রাউন্ড তৈরি করেছে একটা পক্ষ, তো পুলিশ
বসবাস করছি। এবং মজার ব্যাপার হচ্ছে, যা কিছুই বলি না কেন আমরা, at the end of the day আমার ছাত্র শাহাদত বরণ করছে, এটা তো অস্বীকার করার কোনো জো নেই। He has become the symbol of student activism in the present day world. শুধুমাত্র bangladesh এ নয়, আমাদের অগ্রজ প্রতিম ফজলুর রহমান মহোদয় সঠিকভাবেই তা চিহ্নিত করেছেন। এবং আমার জীবনে যা কিছু অর্জন, যা কিছু ভালোবাসা, আমি বিনম্র শ্রদ্ধায় আবু সাঈদের প্রতি উৎসর্গ করলাম। এবং সেই সঙ্গে আমি যে দাবিটি আপনার শোর মাধ্যমে স্থাপন করব সেটি হচ্ছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো প্রধান ফটক নেই। দীর্ঘদিন ধরে ছাত্র ছাত্রীদের প্রত্যাশা যেটি নির্মাণ করা যাবে, তো যেই ফটকটি নির্মাণাধীন আছে, ফটকটি নির্মাণাধীন আছে, সেই ফটকটি আবু সাঈদের নামে নামাঙ্কিত করা হোক, এই প্রত্যাশা ও প্রস্তাব আমি ব্যক্ত করব। ধন্যবাদ।
বর্তমানে কি আপনি মনে করেন কিনা যে আন্দোলন থেমে গেছে, এই নিয়ে আপনার শেষ মন্তব্য করতে চাই। আন্দোলনটার পরিস্থিতি এবং ভবিষ্যৎ বলে কি মনে করেন? বর্তমানে আন্দোলনটা নিয়ে তো চ্যালেঞ্জ, সরকার বলছে সবকিছু কন্ট্রোল চলে এসছে। এবং আরেকটি মন্তব্য করেছে জনাব এ আরাফাত, আমাদের প্রতিমন্ত্রী, তিনি একটি মন্তব্য, খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে, বিশেষ করে সাঈদের মৃত্যু নিয়ে। তিনি বলেছেন যে গাঁজা বা মাদক, দুঃখিত গাঁজা শব্দ, তিনি মাদক ড্রাগ এডিক্টেড ছিল বলেই পুলিশের সামনে গিয়ে এভাবে নিজেকে মানে সর্পণ করে, কি বলা যায় এটাকে, নিজে আত্মাহুতি দিয়েছে, মানে হলো অনেকটা ড্রাগ এডিক্টেড হওয়ার কারণে এটি করেছে। আপনি এই মন্তব্য কি বলেন?
আমি যেটি বলবো, একজন মানুষ ব্যক্তি জীবনে যদি নেশাসক্ত হয়ে থাকে, আপনার কোন অধিকার আছে তাকে মেরে ফেলবার? এই 21st সেঞ্চুরিতে, এই সভ্য পৃথিবীতে কোনোভাবেই আপনি হত্যাকে জাস্টিফাই করতে পারবেন না, whoever may be, whatever may be the reason.